বলছিলাম ইমানদারেরা আল্লাহকে সেজদা করে, আর আল্লাহকে সেজদা করলে কি হয়? মেধা বৃদ্ধি পায়। মেধা বৃদ্ধি পায় কিভাবে? ইমাম মালিক রাহিমাহুল্লাহর জামানায় একজন মানুষকে, মহিলাকে গোসল করাচ্ছে আর একজন মহিলা, মহিলাটা মারা গেছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহর জীবনে একজন মহিলা মারা গেছে, সেই মুর্দা মহিলাকে আর একজন জেন্দা মহিলা গোসল করাচ্ছে। গোসল করাতে করাতে ওই মহিলার গায়ের সাথে এই গোসল দেওয়া মহিলার হাত লেগে গেছে, হাত আর ছোটে না। ডাক্তার বলে, মেডিকেল সায়েন্স বলে, সমস্ত সায়েন্স ফেল হয়ে গেল। ইমাম মালিক রাহিমাহুল্লাহ কাছে ওর গায়ের সাথে হাত লেগে গেল, মুর্দার গায়ের সাথে গোসল দেওয়া মহিলার হাত লেগে গেল, এই হাত ছুটানোর উপায় কি? ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন, 80টি বেত লাগাতে হবে এই মহিলাকে, 80 বেত লাগালেই এর হাত ছুটে যাবে। 80 বেত লাগানো হলো, হাত ছুটে গেল। সমস্ত মদিনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়ে গেল। ইমাম মালিক রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো যে ওর হাত যে 80 বেত লাগালে ছুটবে আপনি বুঝলেন কি করে? ইমাম মালিক রাহিমাহুল্লাহ বললেন যে ওই মহিলাকে, মুর্দা মহিলাকে গোসল দেওয়ানোর সময় এই জেন্দা মহিলা মনে মনে কল্পনা করতেছিল হয়তোবা যে তুমি জীবনে কত অপরাধ করেছো, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কত আল্লাহর নাফরমানি করেছো, আজকে কবরে গিয়ে তার শাস্তি ভোগ করবে। মনে মনে একা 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 একাই মনে মনে এই মুর্দা মহিলার উপরে অপবাদ দিচ্ছিল গোসল করানো অবস্থায়। আমার আল্লাহ আসমান থেকে অর্ডার দিয়ে ওর হাতটা ওখানে লাগায় দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। কোন সতীসাধ্বী মানুষকে অপবাদ দিলে তার শাস্তি হলো 80 বেত। 80 বেত প্রয়োগ করার সাথে সাথে শাস্তি যখন হয়ে গেছে তখন হাত ছুটে গেছে। কোরআন হাদিসের বিদ্যা, কোরআন হাদিসের ইলম, কোরআন হাদিসের জ্ঞান, সুবহানাল্লাহ, দুনিয়ার সমস্যার সমাধান হয়, আখিরাতের সমস্যার সমাধান হয়, আখিরাতের সমস্যার সমাধান হয়, দুনিয়ার সমস্যার সমাধান হয়।